নমস্কার, আমি স্মৃতিকণা, আপনাদের সকলকে স্মৃতির রান্নাবাটিতে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ডিম তড়কার রেসিপি। তা আমি প্রথমেই সেই জন্য বাজার থেকে যে তড়কার ডাল কিনতে পাওয়া যায় কিনে নিয়েছি। কিনে নিয়ে এটি প্রায় আমি আট ন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এটি পাঁচটা সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। আপনারা যদি আরও বেশি সেদ্ধ করতে চান তাহলে আরও বেশি সিটি দিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ডালগুলি কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তা এরপর আমি কড়াইতে তেল গরম করে তিন চারটি ডিম ভেঙে তা ঘন্ট করে নিচ্ছি। যেহেতু ডিম তড়কা, ডিম তো অবশ্যই লাগবে। তারপর ডিম তুলে নিয়ে আমি এখানে গরম তেলে প্রথমে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর তা নেড়ে চেড়ে কোচানো পেঁয়াজ দিয়ে সামান্য নেড়ে নেব। সুন্দরভাবে ভাজার পর আমি একে একে দিয়ে দেব রসুন বাটা। রসুনটি সুন্দরভাবে ভেজে নেব। একটু ব্রাউন যখন হয়ে আসবে এরপর আমি এতে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি আড়াইশো গ্রাম তড়কার ডাল নিয়েছি, সেই জন্য বলতে পারেন এক চামচ আদা বাটা ব্যবহার করছি। রসুনটা পরিমাণে একটু বেশি দিয়েছি। তা সেই মশলাটি নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি কোচানো টমেটো, আর দিয়ে দিয়েছিলাম দু তিন চামচের মতো কসৌরি মেথি হাতে ডলে দিয়ে দিয়েছিলাম। মেথি অবশ্যই দেবেন, এতে টেস্ট খুব সুন্দর আসবে। এরপর একে একে আমি সব মশলাগুলি দিয়ে দিয়েছি। দেখুন, গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, তারপর লাল মির্চ পাউডার, সব মশলাগুলি আমি একে একে দিয়ে দিয়ে বেশ সুন্দরভাবে মিশিয়ে নেব। এরপর আমাদের অতি অবশ্যই লাগবে তড়কা মশলা। তড়কা মশলা ছাড়া তো এটি কমপ্লিটই হবে না, সেই জন্য আমাদের তড়কা মশলা অবশ্যই দিতে হবে। আর নুন, চিনি এইগুলোও আমি দিয়ে দিয়েছিলাম। আপনারাও আপনাদের অবশ্যই স্বাদ মতো নুন, চিনি এগুলি দিয়ে দেবেন। এরপর তড়কার ডালটি আমি সেই মশলার মধ্যে দিয়ে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা এই তড়কার ডালে কসৌরি মেথি অবশ্যই ব্যবহার করবেন।
আর এখানে খুব বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এখানে যেহেতু আমাদের ডালটা একটু শক্ত ছিল সেই জন্য সামান্য পরিমাণ ঘেঁটে দিয়ে তা তড়কার ডালটা একটু ঘন করে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারের সিটি বেশি দিয়ে দিতে পারেন। এরপর এই তড়কার ডালের মধ্যে আমি দিয়ে দিলাম ঘেঁটে রাখা ডিম ভাজাগুলি। তারপর দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। তারপর সুন্দরভাবে আমরা তা মিশিয়ে নেব। তড়কার ডাল আমাদের প্রায় শেষের পথে, সেই জন্য দিয়ে দেব দু চামচ বাটার। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লাগলো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।